আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে দেখতে পারতেছেন আমার সামনে যে ঘাসটা, এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটা পাতা অনেক বেশি হয়ে থাকে, ঘাসটায় প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। দেখতে পারতেছেন এক একটি ঝোপায় কি পরিমাণে হয়েছে দেখেন। আমি যে জমিটার ভিতরে ঢুকবো এরকম কোনো স্কোপ নাই, এত পরিমাণে ঘাসটা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন এতটাই হয়েছে। এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটায় প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে অথবা ক্যালসিয়াম রয়েছে। এই ঘাসটায় মানে ক্যালসিয়াম অথবা প্রোটিন উভয় রয়েছে, খুব বেশি পরিমাণে রয়েছে। এই ঘাসটা কিন্তু আপনার আমেরিকা থেকে আমাদের বাংলাদেশে এসেছে। এই ঘাসটার নামকরণ করা হয়েছে, আমেরিকা একটি শহর আছে, যেই শহরে এই ঘাসটা প্রথম জন্ম হয়েছে, ওই শহরটার নাম হচ্ছে গুয়াতেমালা শহর। ওই শহরের নামেই নামকরণ হয়েছে আমেরিকান গুয়াতেমালা ঘাস। তো এই আমেরিকান গুয়াতেমালা ঘাস যদি আপনি গবাদি পশুকে খাওয়াতে চান, তাহলে জমি প্রস্তুত করার পূর্বে চারা অথবা কাটিং আপনার রোপণ করতে হবে। দেখা যায় আপনার চারা রোপণ করলে চারা গ্যারান্টি আছে, কাটিং কোনো গ্যারান্টি নেই। কাটিং প্রায় অর্ধেকের বেশি কাটিং নষ্ট হয়ে যায়। আর চারা কিন্তু আপনার প্রায় 100 পিস চারা যদি আপনার রোপণ করেন, দেখা যায় আপনার 100 পিস চারাই টিকে, একটি চারা নষ্ট হয় না। এই ঘাসটা কিন্তু পাতা হয়ে থাকে, প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঝোপায় প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে। আমি জমিটার ভিতরে ঢুকতে পারতেছি না, এই বিধায় আপনাদেরকে দেখাইতে পারতেছি না। তো প্রিয় বন্ধুরা, যদি আপনারা গরু অথবা ছাগলের খামার প্রতিষ্ঠা করতে চান, তাহলে আমি বলবো খামার গড়ার পূর্বেই আপনারা ঘাসের যোগানটা নিশ্চিত করবেন। ঘাস হচ্ছে গবাদি পশুর একটি প্রধান খাদ্য। আগে ঘাস, তারপরে খামার, তাহলেই আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি পৌঁছাতে পারবেন খুব সহজে। আমাদের কাছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, অথবা আপনার তাইওয়ান ঘাস, ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস সহ সকল প্রকার হাইব্রিড ঘাসের কাটিং আমাদের কাছে পাবেন। চাইলে আপনি ঘরে বসে এই ঘাসের কাটিং আপনি সংগ্রহ করতে পারেন। আমরা এই ঘাসের কাটিংগুলি বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে নতুন উদ্যোক্তা খামারি ভাইরা দেখে এই ঘাসের কাটিংটা যেন সংগ্রহ করতে পারে অথবা চারা সংগ্রহ করতে পারে। সেই আশা, সেই প্রত্যাশা আপনাদের সকলের প্রতি রইল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।